Sit sit
candy বাবু তরমুজ খাবে? ওরে বাবারে, ক্যাচ ক্যাচ করে তরমুজ খাবে? এই দেখো বীজ নাই, এগুলো দেবা ক্যান্ডি বাবুকে।
sit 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 sit.
ওরে বাবারে, এই ক্যাচ হলো না, ক্যাচ মিস.
এটা কি এসো, বসো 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 বসো, ক্যাশমিট বস কেন বস, ঠিক দিল মুখে মুখে
Sit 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 sit. না বাহ, ঠিকঠাক করে ক্যাচটা করো ক্যান্ডি বাবু। ক্যাচ ক্যাচ আগের থেকে তুমি দিচ্ছ কেন? তো ক্যান্ডি বাবু তো বুঝতেই পারছে না কখন দেবা।
সব বুঝতে পারছি। ও
ওই দেখো, বাহ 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 বাহ, ও বসে পড়ছে কেন?
মোটা পিস ছিল যে ওটা
ও আচ্ছা আচ্ছা, এবারে দেরি হবে তাই তো?
চিবিয়ে খেতে হবে না।
বাহ, ওরে বাবা রে, তুমি কি খাচ্ছ ক্যান্ডি বাবু? ওরে বাবা রে, তা আমাকে একটু দাও, আমাকে একটু দাও, আমাকে একটু দাও, আর পাবে না। দাও দেখি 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 দেখি, হা করো হা করো হা করো, দাও দাও দেখি কতটা।
আকর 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 দেখি, আকর দেখি, আকর।
ও বাবা, ও গেলা হয়ে গেল, ওই দেখো গেলা হয়ে গেল। এ একটু দাও, একটু দাও, একটু একটু দাও, একটু আমাকে দাও, একটু দাও, একটু দাও, একটু দাও। দেবে না, কিছুতেই হা করবে না, আর আর হা করবে না।
বাদ তাহলে তো তুই তো দিলিই না আমাকে।
আমাদেরকে না দিলে তুমি বাদ, তুমি কিন্তু বাদ হয়ে যাবা। এই দেখো, এই ছোট পিস খেয়ে নিচ্ছে ক্যান্ডি, তোর পিস খেয়ে নিল, বীজ ছাড়া পিস খেয়ে নিল।
ওই যে ওই যে ওই যে খেয়েছে আমার আগে,
ওই বীজ নাই সেইগুলো তো খেয়েই নিচ্ছে ড্যাডি। ক্যান্ডি
ওই যে আমারটা আগে খেয়েছে।
ক্যান্ডি ওই তোমার পিস সব ড্যাডি খেয়ে নিল। ওই দেখো ছোটো ছোটো পিস করা আছে, সেগুলো সব ড্যাডি খেয়ে নিল। খেয়ে নিচ্ছে কিন্তু ড্যাডি দেয় না কিন্তু তোমাকে। দা দা দা, ওই বাবা রে, দাও দাও দাও, একটু দাও, একটু দাও, একটু দাও, একটু দাও, দাও, কই হা করো, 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 আর মুখ খুলবে না। দেবা না, দেবা না, যা সব শেষ, ক্যান্ডি বাবুর ভাগ শেষ। এবার ড্যাডির ভাগ, ওই দেখো এবার ড্যাডি খাবে, আর তো তোমাকে দেবে না ক্যান্ডি, আর দেবে না, আর তোমাকে দেবে না, দিচ্ছে না, দিচ্ছে না, হ্যাঁ যা এবারে দেখো, ওই দেখো, যা ক্যান্ডিকে দেয় না, আর ক্যান্ডি পাবে না। এবার ড্যাডি, হুম।